দশম শ্রেণীর ছাত্রের মৃত্যু, চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেই দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভাঙচুর। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মৃত্যু দশম শ্রেণীর এক ছাত্রীর। মৃতার নাম নিশা কুণ্ডু। এই ঘটনাকে ঘিরেই ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নামানো হলো কমব্যাক ফোর্স। বুকে ও পেটে ব্যথা নিয়ে আজ সকালেই দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় নিশাকে। বিকেলে আচমকা তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপরই উত্তেজিত পরিবারের দুর্গাপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ শুরু করে দেয়। উত্তেজিত হাসপাতালে ভাঙচুর শুরু করে দেয়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসেই পুলিশকে ঘিরে ধরেও তুমুল মৃতার পরিবার বিক্ষোভ দেখায়। অভিযোগ, চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে নিশার। অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভ মহকুমা হাসপাতাল চত্বরে।
কিছুই করছে না, শুধু আমাদেরকে আটকাচ্ছে আর ধমকি দিচ্ছে, আমাদেরকে আটকাচ্ছে। কেন ডাক্তার যদি বাইরে আউটডোর খুলে বসে থাকবে, তাহলে সরকারি চাকরি কি করতে করে? ওরা আউটডোরে ইনকাম করুক, ওরা আউটডোরে ইনকাম করুক, তাহলে সরকারি চাকরি দরকার নাই। দুই জায়গায় টাকা ইনকাম করবে।
কি নাম আপনার?
চম্পা সিকদার।
চারটের সময় যখন আইসিইউতে নিয়ে যায়, দু মিনিটে ডাক্তার বলছে পেশেন্ট ডেড। কি নিয়ে ভর্তি হয়েছিল? বমি, শরীর অসুস্থ, গায়ে ব্যথা, এইটাই। তারপর আর কি, এই তো বাকি ঘটনা। এখানে দু মিনিটে বসি আইসিইউ ওয়ার্ড বলছে আমাদের পেশেন্ট মারা গেছে। তাই তো আছে, এছাড়া কি আছে এখানে? ডাক্তারকে তিরিশ বার ফোন করছে, ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে তিরিশ বার। হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে।
ডাক্তার নেই।
একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, এটা হসপিটাল। আর কি উত্তর দেবো বলুন? হসপিটাল ম্যানেজমেন্ট যদি বলে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, তাহলে আর কি বলবো? তাহলে এটা হসপিটাল। আমরা কিছু চাই না,
মারা গেছে।
সুবিচার চাই, যাতে পরবর্তী ক্ষেত্রে আজকে আমাদের মেয়ে গেছে, কালকে যেন অন্য কারো মেয়ে না যায়। আমি মেয়ের কাকা হয় রাজা কুন্ডু, নিশা কুন্ডু, ষোলো বছর।
নিশা কুন্ডু বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল আজকে সকালে ভর্তি হয়েছে, বিকালের মধ্যে মেয়েটাকে মেরে ফেলেছে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে। রিপোর্ট দিচ্ছে না, রিপোর্ট চাওয়া হচ্ছে, রিপোর্ট কিছু মতে দিচ্ছে না।
ট্রিটমেন্ট কারা করছে? যারা এখানে ট্রেনিং
ট্রেনিং এ আসছে, হ্যাঁ, যারা ট্রেনিং এ ডাক্তার আসে না হসপিটালে। হসপিটালে কোনোদিন দেখলাম না ডাক্তারকে আজ পর্যন্ত, কোনোদিন ডাক্তার আসেনি। মেয়েটাকে মেরে ফেললো পুরো। ভালো মেয়ে, শুধু কিচ্ছু হয়নি, বুকে ব্যথা হয়েছিল। বয়স ষোলো বছর, এই ক্লাস টেনে উঠলো সবে।
চিকিৎসার গাফিলতি
চিকিৎসার গাফিলতি হয়েছে, ভুলভাল ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে মেরে দিয়েছে মেয়েটাকে। মেয়েটা ভালো রিপোর্ট দিচ্ছে না। আমরা চাইছি ওদেরকে মারতে, নার্সগুলোকে বার করুক, আমরা কথা বলবো। ওদেরকে কেন বাঁচাচ্ছে? আমাদের মেয়ে মরে গেছে, ওদেরকে বাঁচিয়ে কি হবে?
কি নাম
নিশা কুন্ডু,
আপনার নাম?
বর্ষা শিকদার।